This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Mansur Alam Pappi, যার আরেক নাম বালু হুজুর, তাকে এই উপাধি দিয়েছেন চট্টগ্রামের প্রয়াত মেয়র মহিউদ্দিন চৌধুরী। পাপ্পির মূল ব্যবসা কর্ণফুলী নদীর বালু। প্রতি মাসে কালুরঘাট ফেরি থেকে ও তার অন্যান্য অবৈধ ব্যবসা থেকে কমপক্ষে এক কোটি টাকা আসে। একসময় আওয়ামী লীগের আশ্রয়ে থাকা কথিত বালু হুজুর এখন পরিবারসহ কানাডা পালিয়েছে, কিন্তু তার প্রভাব এখন অব্যাহত রয়েছে। কর্ণফুলী নদীতে বিএনপি যুবদলের নেতাদের সঙ্গে মিলেমিশে বালু ব্যবসা চালিয়ে যাচ্ছেন আওয়ামী লীগ নেতা পাপ্পি। তার রয়েছে অবৈধ অস্ত্রসজ্জিত ক্যাডার বাহিনী। নদী বাণিজ্যের টাকা হুন্ডির মাধ্যমে কানাডায় যাচ্ছে, আর সেখানে বিলাসী জীবনযাপন করছে পাপ্পি ও তার পরিবার। বোয়ালখালী আওয়ামী লীগের সহসভাপতি মনসুর আলম পাপ্পি এবং তার সিন্ডিকেট শুধু বালি ও কর্ণফুলী নদী কেন্দ্রিক পরিবহন ব্যবস্থা খাস জমি দখল করেই ক্ষান্ত হয়নি, সড়ক ও জনপথ বিভাগের শীর্ষ কর্মকর্তাদের ম্যানেজ করে কালুরঘাট ফেরিপথের ইজারাও নিয়েছেন। তার ফেসবুক ওয়ালে দেখা যায় সড়ক ও জনপথ বিভাগের সাবেক সচিব আমানুল্লাহ নুরীকে ভাইজান সম্বোধন করে ছবিও ট্যাগ করেছেন। অনুসন্ধানে জানা যায়, মনসুর আলম পাপ্পি নিজেকে বোয়ালখালী আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি দাবি করেন। তার বিরুদ্ধে মাদক পাচার, চাঁদাবাজি, জুট ব্যবসা, জমি দখল, এককভাবে বালু ব্যবসা নিয়ন্ত্রণ সহ নানা অভিযোগ রয়েছে। তার ক্যাডার বাহিনীর মধ্যে রয়েছে জামাল, ইমন, আরমান, মিজান, আবদুল্লাহ, বদি, নুরুদ্দিন, সামির, মফজল রুবেল, সাগর, মামুন, আফসার, শিশির সহ বিশাল একটি বাহিনী। পাপ্পি পালিয়ে গেলেও তার বাহিনী পুরোদমে দাপিয়ে বেড়াচ্ছে। হত্যাসহ বহু মামলার আসামি পাপ্পি কখনো রাজনৈতিক পরিচয়ের আড়ালে, কখনো আবার প্রভাবশালী মহলের আশ্রয়ে বারবার আইনের ধরাছোঁয়ার বাইরে থেকেছেন। চব্বিশ পরবর্তী জুলাই গণ আন্দোলনের পর তার ব্যতিক্রম হয়নি। জুলাই হত্যা মামলার আসামি হওয়ার পরও সপরিবারে কানাডা পালিয়েছেন। পাপ্পির বিরুদ্ধে দু হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত নাইমুল রহমান বাপ্পি প্রধান উপদেষ্টার কার্যালয়ে লিখিত আবেদন জমা দিয়েছেন। তার অভিযোগ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জাল সনদ ও ভুয়া তথ্য ব্যবহার করে মঞ্জুর আলম কানাডা ও যুক্তরাষ্ট্রের ভিসা সংগ্রহ করেছেন। প্রধান উপদেষ্টার কার্যালয়ে দেওয়া আবেদনে নাইমুল রহমান রাব্বি শুধু ভিসা বাতিল নয়, ইন্টারপোলের মাধ্যমে তাকে দেশে ফেরানোরও দাবি জানান। আইন বিশেষজ্ঞরা বলছেন, জাল সনদ ও ভুয়া তথ্য দিয়ে ভিসা নেওয়া আন্তর্জাতিক অপরাধ। কানাডা ও যুক্তরাষ্ট্র চাইলে তদন্ত করতে পারে, আর বাংলাদেশ চাইলে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করে তাকে দেশে ফেরাতে পারে। অভিযোগ রয়েছে, মঞ্জুর আলম পাপ্পি তার সশস্ত্র ক্যাডার বাহিনী নিয়ে আন্দোলনকারীদের উপর গুলি চালান। গুলিবিদ্ধদের মধ্যে রব্বির নাম সরকারি গ্যাজেট নং সাতশো আটাত্তরে স্বীকৃত ভুক্তভোগী হিসেবে অন্তর্ভুক্ত রয়েছে। তার অভিযোগ, পাপ্পি ও তার লোকজন তাকে মামলা প্রত্যাহারের জন্য চাপ প্রয়োগ করার পাশাপাশি জীবননাশের হুমকি দিয়ে যাচ্ছেন। সূত্র জানায়, পাপ্পি কানাডায় করেছেন রাজনৈতিক আশ্রয়ের আবেদন। জাল জালিয়াতির আশ্রয় নেওয়ায় আবেদন বাতিল হয়েছে। পাপ্পি কিছুদিন কানাডা, কিছুদিন যুক্তরাষ্ট্র আসা যাওয়ার করে থাকছেন। অপরাধ বিশেষজ্ঞরা মনে করেন, মনসুর আলম পাপ্পির কাহিনী শুধু একজন মানুষের গল্প নয়, এটি বাংলাদেশের রাজনীতি, অপরাধ ও প্রভাবশালীদের আশ্রয় প্রশ্রয়ের এক নগ্ন প্রতিচ্ছবি। Syed Shakib, B N A news twenty four.
সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।